হিজবুল্লাহর গেরিলা বাহিনী, এদের শরীরে কি আলাদা শক্তি? সাংঘাতিক পাওয়ার, বাড়িতে থাকে না, মাটির নিচে কোন গভীরে এদের আস্তানা। এই যোদ্ধাদের হাতে একবার পড়ে গেলে ইসরায়েলি বাহিনী শেষ হয়ে যেতে পারে চোখের নিমেষে। কত বড় রিস্ক নিলেন বেঞ্জামিন নেতানিয়াহু, যেমন তেমন নয়। হিজবুল্লাহ গেরিলাদের অস্ত্র ভাণ্ডারের পরতে পরতে রহস্য। নাসরাল্লাহ হিজবুল্লাহ লিডার, তাকে প্রাণে মেরে ফেলল নেতানিয়াহু সেনা। যেচে পড়ে নিজেদের রিস্ক বাড়ালো ইসরায়েল। জানেন কি হিজবুল্লাহর প্রাণভোমরা ঠিক কোথায় লুকানো? আমেরিকা ও ইউরোপের সংবাদ মাধ্যমগুলোর দাবিটা কিন্তু সাংঘাতিক। দক্ষিণ লেবাননের গ্রামীণ এলাকায় পাথুরে জমির নিচে সুড়ঙ্গ খুঁড়ে সেনা ঘাঁটি তৈরি করেছে শিয়াপন্থী হিজবুল্লাহ। সেখানেই লুকিয়ে রয়েছে তাদের গেরিলা বাহিনী, যাদের ক্ষমতা জাহির করা দরকারই পড়ে না। সময় এলে জবাব দিতে এরা পিছপা হয় না। তাই ইসরায়েলের বিরুদ্ধে সুড়ঙ্গ থেকে পিলপিল করে গেরিলা বাহিনী বেরিয়ে এলে পরিণতি কি ঘটতে পারে সেটা ভেবেই চমকে যাচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহুকে সাপোর্ট করা পশ্চিমা বিশ্ব। গুলির লড়াই, বম ব্লাস্ট, একসাথে হাজার হাজার ডিভাইসে পেজার বিস্ফোরণ। হিজবুল্লাহকে একের পর এক টার্গেট করে ফুল ফর্মে যুদ্ধ বাঁধানোর চেষ্টায় ছিল ইসরায়েল। আর ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ লিডার হাসান নাসরাল্লাহর মৃত্যুর খবর কফিনের শেষ পেরেকটা যেন পুঁতে দিল। সিচুয়েশন দেখে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন প্রতিবেশী দেশটাতে ছড়িয়ে থাকা ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহর কোমর ভাঙার পণ করেছে ইহুদি সেনা, যা মোটেই সহজ হবে না কিন্তু, এটা তো ফ্যাক্ট। হিজবুল্লাহদের আটঘাটই আলাদা। এমনিতেই গোটা বিশ্ব জানে দুনিয়ার সবচেয়ে ভারী অস্ত্রশস্ত্র রয়েছে এই বিশাল বাহিনীর কাছে, যার অধিকাংশই ট্রেন্ড, দক্ষ। রয়েছে প্রায় দু লক্ষ রকেট এবং মিসাইল। গাজার হামাসও এদের কাছে ফেল পড়ে যায়। তারপর আবার গোয়েন্দা সূত্রে খবর, গোপনে জঙ্গি কার্যকলাপ চালিয়ে যেতে মাটির নিচে মাইলের পর মাইল সুড়ঙ্গ তৈরি করেছে ইরান সমর্থিত এই গোষ্ঠী। সেখানেই মজুত রয়েছে মারাত্মক সব ক্ষেপণাস্ত্র, যার অধিকাংশ ইরান থেকে চোরা পথে পৌঁছেছে হিজবুল্লাহর ডেরায়। হিজবুল্লাহর এই সুড়ঙ্গগুলো এতটাই চওড়া যে এর ভেতরে অনায়াসেই চলাফেরা করতে পারে রকেট লঞ্চার দিয়ে সাজানো ফৌজি ট্রাক বা সাঁজোয়া গাড়ি। সুড়ঙ্গের মধ্যে বসেই চালানো যায় ক্ষেপণাস্ত্র হামলা। গোয়েন্দারা তাই হিজবুল্লাহর গুপ্ত ঘাঁটিগুলোকে মাটির নিচের ক্ষেপণাস্ত্রের শহর বলেন। জানিয়ে রাখি, এই সুড়ঙ্গগুলোই গেরিলা যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে তারা সিদ্ধহস্ত। অর্থাৎ এর থেকে বেরিয়ে শত্রুর উপর হামলা চালিয়ে চোখের নিমেষে আবার সুড়ঙ্গে ঢুকে গায়েব হয়ে যেতে পারে হিজবুল্লাহর যোদ্ধারা। কি এইটুকুতেই ছিটকে গেলেন? এখনো ইনফ্রাস্ট্রাকচার জানা বাকি। হিজবুল্লাহর এই মাটির নিচের ক্ষেপণাস্ত্র শহরের তিনটে অংশ: বাংকার, ক্ষেপণাস্ত্রের গুদাম ও কমান্ড সেন্টার। ভূপৃষ্ঠের গভীরে যা জালের মতো ছড়িয়ে রয়েছে। সুড়ঙ্গের গুরুত্বপূর্ণ জায়গাগুলো আবার বিভিন্নভাবে একটার সাথে একটা কানেক্টেড, ফলে জঙ্গিদের কাছে অনায়াসেই নির্দেশ পাঠাতে পারেন হিজবুল্লাহর নেতারা। সাধে কি ইরান সমর্থিত শিয়াপন্থী হিজবুল্লাহকে বিশ্বের অন্যতম শক্তিশালী জঙ্গি গোষ্ঠী বলে মনে করা হয়? অনেকে তো এটাও বলছেন, নিজেদের লিডার নাসরাল্লাহর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী এবার যা যা করবে তাতে ইসরায়েলের রাতের ঘুম উড়ে যেতে পারে। আর এই আবহে ইসরায়েলের স্থলবাহিনী লেবাননে ঢুকে হামলা চালানোর সাহস দেখালে তো ব্যাস হয়েই গেল। যুদ্ধ যে আরও ভয়াবহ রূপ নেবে মধ্যপ্রাচ্যে তা নিশ্চয়ই নতুন করে বলে বোঝানোর দরকার পড়ে না। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।